আজকে মালদাতে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর কুয়াশা পড়েছে। এতটাই কুয়াশা পড়েছে 7টার সময় উঠে যেন কোনো বাড়িঘর কিছু দেখতে পাচ্ছি না। তো সকাল সকাল চলে এসেছি। কালকে মায়ের ব্ল্যাঙ্কেটের কভারটা কেচে দেওয়া হয়েছিল বা কেচে দিয়েছিলাম, তো কভারটা ভরা হয়নি আর কি, কভারটা দেওয়া হয়নি। তো সকালবেলায় এসেছি মায়ের ব্ল্যাঙ্কেটের কভারটা ভরে দেওয়ার জন্য। তারপরে কিছুটা কাপড় ছিল, গোছানো হয়েছিল না, সেই কাপড়গুলো গুছিয়ে রাখলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। ভিডিওটার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমাদের ঘরের ভেতরটাতে খুব সুন্দর গরম থাকে, গরমের দিনে তো প্রচণ্ড গরম থাকে, আর ঠান্ডার দিনে কিন্তু দরজা যদি লাগানো থাকে তাহলে কিন্তু অত সোয়েটারের প্রয়োজন পড়ে না, একটা কটসুলের নাইটি পরে থাকলেই কিন্তু হয়ে যায়। আর বাইরে বেরালে ততটাই ঠান্ডা লাগে, যেহেতু আমাদের নদীর ধারে বাড়ি, সামনেই নদী আছে, তার জন্য কিন্তু প্রচুর ঠান্ডা একদম মানে বাড়ির মধ্যে উঠোনে চলে আসে। যেহেতু আমাদের বাড়িটা চারিদিকে ঘিরাঘাড়ি হয়নি, উঠোনটা ফাঁকাই আছে, বা ঘর দুটো ঘরই হয়েছে, নিচে একটা ঘর যদিও আছে, সবসময় নিচেই থাকতে হয়, তো ঠান্ডাটা একটু বেশি লাগে। তবে ঘরে যখন আসি বা কাজ করি তখন কিন্তু সোয়েটার বা চাদর এগুলো পরে কিন্তু আমি কাজ করতে পারি না, তার জন্য কটসুলের নাইটি দুটোই পরি। পুজোর সময় যদি একটা নাইটি পাতলা পরি, আবার ছেড়ে কিন্তু সেই কটসুলের নাইটিটাই পরি। মায়ের ঘরে ঢুকে বিছানাপত্র গুছিয়ে আমার কাপড় গুছিয়ে চলে এসেছি। দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, এটা কি মাছ তোমরা অবশ্যই জানিও। আজকে করেছি আলু বেগুন দিয়ে মাছের ঝোল, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে মাছের মাথা দিয়েই বাঁধাকপি করেছিলাম। তো দেখো আগেকার তো ফল ছিলই, বাবা আবার ফল নিয়ে এসেছে, সেইগুলোই হচ্ছে গুছিয়ে রাখলাম। তারপরে বিকালবেলা উঠোনটা নোংরা হয়েছিল, ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি গরমের দিনের থেকে কিন্তু ঠান্ডার দিনটাই বেশি ভালোবাসি, আমার মনে হয় খুব আরাম লাগে। কিন্তু আমাদের ঘরে যতটাই গরম লাগে তার জন্য আমার পছন্দ ঠান্ডার দিন, কিন্তু ঠান্ডার দিনে তো কাজ করতে আবার কষ্ট হয়, তো কিছু তো করার নাই, সেগুলো তো প্রতিদিনের কাজ, প্রতিদিন তো করতেই হবে। তাড়াতাড়ি করে দুপুরের খাওয়া সেরেছি, আর তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিচ্ছি যে মেয়েকে টিউশনে রাখতে যাব, তার জন্য মেয়েকে টিউশনে রাখা হবে, আর একটু ওই সাইড দিয়ে হেঁটেও আসা যাবে। মাঝে মধ্যে এভাবে আমি যাই, তোমাদের দাদাভাইয়ের সাথে যাই, আর একটু হাঁটাও হয়, আর মেয়েকেও রেখে আসা হয়। তো মানি প্ল্যান্টের উপরে খুব নোংরা পড়েছিল, ওটা একটু পরিষ্কার করে নিলাম।
তারপরে হলো ছাদে এসেছি, দেখো এখন বাজে 4টা। 4টার সময় দেখো চারিদিকটা কেমন যেন একটা অন্ধকার অন্ধকার কুয়াশায় ভর্তি হয়ে গেছে। তো মেয়ে সবার লাস্টে স্নান করে, তা ওর কাপড় চোপড় ছিল ওইগুলো কেচে দিয়েছিলাম, তো ওগুলো উঠানোর ছিল আর গাছেও জল দেওয়ার ছিল। তো ছাদে এসেছি, এত ঠান্ডা হাওয়া, মানে চাদরটা তো নিয়ে যাইনি, মনে হলো যে ঝট করে যাব আর আসবো, কিন্তু নদীর ধার থেকে প্রচুর ঠান্ডা হাওয়া আসছিলো। কাপড় চোপড়গুলো দেখে বুঝতেই পারছো যে কেমন হাওয়া হচ্ছে। তো 4টার সময় দেখো কেমন যেন অন্ধকার হয়ে আসছে। তাড়াতাড়ি সব কাপড় চোপড় তুলে নিয়ে নিচে যাব, রেডি হব, মেয়েকে নিয়ে যেতে হবে। মেয়ের হচ্ছে সন্ধ্যা থেকে পড়া আছে। তো নিচে নেমে এসে দেখি কারেন্ট চলে গেছে। আর রেডি রেডি হলাম অন্ধকারে। তারপরে দেখো গিয়েছিলাম হচ্ছে মেয়েকে রাখতে। ওইখানে হচ্ছে আমাদের এখানে অগ্রহায়ণ মাসে কালী পুজো হয়, তারা তারা কালী পুজো হয়। তো ভেবেছিলাম ঠাকুর পুজো হয়েছে কবে আমি বুঝতে পারিনি সেটা। তো যাওয়ার সময় দেখাও হয়ে গেল ঠাকুরটা। মেলা বসে, কিন্তু এটা 3-4 দিন যেহেতু হয়ে গেছে, মেলাটা উঠে গেছে। তো যাওয়ার সময় একটু ঠাকুর প্রণাম করে নিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে এসে চা করে নিয়ে মুড়ি মাখিয়ে দিয়ে বাবা অনেকগুলো বাজার এনেছিল, সেইগুলো সব একে একে বার করলাম। প্রতিদিনের মতো বাজারগুলো একে একে সব কিছু উঠিয়ে গুছিয়ে রাখলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।